আমি কুয়াশার মধ্যে চলে এসেছি কাপড় মেলতে, আর এত কুয়াশা। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি মুর্শিদাবাদ জেলা থেকে অনামিকা বলছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে ছটা। আমি ঘুম থেকে উঠেছি পাঁচটা পনেরোতে। ঘুম থেকে উঠেই আমি ঘর ঝাড় দেওয়া, চৌকাঠে জল দেওয়া, বাসি কাপড় কাচা, এগুলো সেরে উঠলাম আমি ছটার সময়। তো আমি উঠে উঠেই ছাদে চলে এসেছি কাপড় মেলতে। তো চারিদিকে এত কুয়াশা, তো তোমাদেরকে একটু প্রকৃতিটা একটু দেখাই, তোমরা দেখো। মানে কুয়াশা ভরা সকালের প্রকৃতি, এত কুয়াশা, তোমরা আশা করি বুঝতেই পারছো সেটা। তো একটু দেখো তোমরা। আর এখানে ঘরের টিনগুলো দেখো কেমন ভিজে গিয়েছে, তাহলে ভাবতে পারছো কতটা কুয়াশা করে করে। আমি ওপর থেকে কাপড় মেলে চলে আসলাম নিচে, আর নিচে এসে দেখো আমি চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। আর সকালবেলাতে চুলটা না আঁচড়ালে কেমন পাগলি পাগলি লাগে, তাই না? তো এদিকে মেয়েও ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে, আমি উঠেছি, বর উঠেছে। তো আমি এখন একটু চা করব, চা করে চা দেবো, ও তো চা খেয়ে চলে যাবে। তারপরে চা খেয়ে তখন আস্তে আস্তে তখন কাজগুলো সারবো। আর বাসন ধোয়া হয়নি আমার এখনও, কারণ বাসন ধুতে গেলে উঠতে আবার দেরি হয়ে যেত।
সকালবেলায় বাইরে বেরিয়ে গেছি কুয়াশার মধ্যে ফুল তুলতে, আর ফুল বেশি পাইনি। দেখো একটুখানি জবা ফুল পেয়েছি। আর রাস্তা দিকে একটু যাচ্ছি, মাছ আসবে, মাছ আসবে নাকি দেখবো। পাড়াতে তো সেই রকমভাবে মাছ আসে না, তো মা এসেছে কদিন থেকে, মাছ টাছ নেওয়াই হয়নি। তো আজকে একটু মাছ নেব। তো বর তো থাকে না জানোই, সকালবেলায় বেরিয়ে যায়। তো ও বেরিয়ে গিয়েছে, এখন বাজে ছটা চল্লিশ, ও ছ সাড়ে ছটা বেরিয়ে গেছে। তো আমাকে বললো যে রাস্তা দেখে, রাস্তার ধারে গিয়ে একটু দাঁড়াও গা, ওখানে অনেক মাছওয়ালা আসবে, তাই বললো। তো আমি ফুলটা নিয়েই বেড়ালাম, যদি মাছওয়ালা আসে মাছটাও নিয়ে নেব, আর ফুলটা তো নিচ্ছি। আর খুব বাতাস দিচ্ছে, এ দেখো সর্ষের এদিকে দেখেছো, সর্ষের মধ্যে মানে সেই সর্ষে ফুলের দিকে দেখেছো কি কুয়াশা, বুঝতেই পারা যাচ্ছে এত কুয়াশা। তো আমি সেই জন্য বেরিয়ে গেলাম। তো এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, দেখি পাই নাকি। আর একটা ফুলও নেই, একটা ফুল নেই। মাদের বাড়ির পাড়াতে তাও গাঁদা ফুল যায় বিক্রি করতে, আমাদের এখানে সেটাও আসে না, এত অসুবিধা হয়ে গিয়েছে। তো চলো দেখি। আর এই গাছটাতে ফুল নেবো, তো দেখো একটা ফুলও নেই, কি নেবো বলো তো? এখন আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে মাছের জন্য। দেখি একটু দাঁড়িয়ে থেকে মাছ পাই নাকি, একটা ফুলও নেই গাছে। বন্ধুরা মাছ পেয়ে গিয়েছি, এই দেখো একটু দাঁড়ালাম রাস্তার দিকে, দিয়ে পেয়ে গেলাম।
লাফাচ্ছে মাছটা কেমন। যাক ভাগ্য ভালো তাই পেয়ে গেলাম, কিন্তু ফুল একটাও পেলাম না। ভেবেছিলাম যে রাস্তা দিয়ে যদি ফুলও যদি যাই ফুলও নিয়ে নেব, কিন্তু ফুল আসলো না। তো চলো বাড়ি যাই।
তো তোমরা দেখতেই পাচ্ছ মেয়ে এখন পড়তে বসেছে, আর ওকে আমি ডিম সেদ্ধ খাওয়াচ্ছি। ওকে যদি বলি যে ডিম সিদ্ধ করব, ও মানা করে করতে, কারণ খেতে চায় না। এবার যখনই বলবো যে ডিম সিদ্ধ বসাচ্ছি তখনই বলবে ডিম খাবো না, ডিম খাবো না, ডিম খাবো না, এরকমই করে। তো কিন্তু এখন ঠান্ডা পড়েছে, ডিম না খেলে হবে বলো তো, আর ঠান্ডা লেগে গিয়েছে এমনিতেই। তো আমি ডিম সেদ্ধ করলাম, তো ডিম সেদ্ধ করে আমি বললাম যে তোকে হাতে একটু করতে হবে না, আমি নিজেই খাইয়ে দিচ্ছি। তো আমি খাইয়ে দিচ্ছি আর ও এদিকে পড়ছে, না খাইয়ে দিলে তো খাবে না। তো ও ওদের তো স্কুল শুরু হয়ে যাবে, তো তোমার আজকেই স্কুল ছিল, তো আজকে ওকে যেতে মানা করলাম, আজকে গেল না। তো ওকে বললাম যে কালকেই যাস, কালকে ভর্তি আছে, তো কালকেই যাবি। তো কালকে আবার স্কুলে ভর্তি, তারপরে তো আবার শুরু হয়ে গেল স্কুল প্রাইভেট, স্কুল প্রাইভেট। এতদিন যা রেস্ট গেল গেল, কিন্তু এখন আর রেস্টে থাকা হবে না। এখন নাইনেও হয়ে গেল, নাইন পড়ছে, এখন নাইন উঠলো, তাহলে এখন তো পড়াশোনার চাপটা একটু বেশি পড়বে, আর একটু মনোসংযোগ দিয়ে একটু পড়াশোনাটাও করতে হবে। তো ওকে ডিম সেদ্ধটা খাওয়ানো হলো। তারপরে আমার বোন ফোন করেছে মায়ের ফোনে, তো আমি একটু ফোনে কথা বলে নিচ্ছি, মা যেহেতু কাজ করছে। তো
হ্যাঁ, তো দেখো এখানে মাছ কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন ভাজবো। আর এই যে একটা রসা তরকারি হবে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, বড়ি, হ্যাঁ সব দিয়ে একটা রসা তরকারি হবে। ব্যাস এই হচ্ছে আজকে রান্না। চুপ করে দেখবে।
মাছ খাবি তুই? হ্যাঁ, মাছ খাবি? মাছ খাবি? মাছ দেখে চলে এসেছে। মাছ খাবি?
তো আমি এদিকে মাছ ভাজতে শুরু করে দিয়েছি, আর ওইদিকে দেখলে তো বিড়ালটা প্রত্যেক দিন আসে আমাদের বাড়িতে, প্রত্যেক দিন। আর আমার মেয়ে পেছনে আমার মেয়ে বসে এদিকে আমার চুলগুলো নিয়ে লটর পটর করছে। কি তো রান্না বান্না সেরে কাজকাম সেরে তো এখন আমি দেখো গলিটা ঝাড় দিচ্ছি। আর আমার এই গলিটা তোমাদেরকে দেখানো হয় না, তো ওই কি দেখাবো, একদম বিশাল বড় গলি তো সেই জন্য আর দেখাতে ইচ্ছা করে না। মানে এত বড় গলি যে একটা বাজারের ব্যাগ হাতে করে নিয়ে ঢুকলে অসুবিধা হয়, এত বড় গলি। তো যাই হোক গলিটা ঝাড় দিয়ে নিলাম। আর আমি গলিটা রোজ রোজ আমি ঝাড় দিই না, কারণ <clears throat> গলি আমার পরিষ্কারই থাকে, কিন্তু এই যে যখন একটু হাওয়া বাতাস দেয় তখন ওই যে চারিদিকে যে গাছপালা, সেই গাছপালার পাতাপুতিগুলো সব পড়ে, দিয়ে তখন গলিটা নোংরা হয়ে যায়। তো সেই গলিটাই এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। গলিটা ঝাড় দিয়ে আমি স্নান করে নেব। তো সার্ফেও কিছু ভিজিয়েছিলাম, তো সেগুলো কাচা হলো, আর যেগুলো কেচে টেচে আমি তো সব কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সামনে, তো সেগুলো কেচে টেচে আমি এখন ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি।
হাঁপিয়ে গিয়েছি, একটু ছাদের উপরে উঠে আসলাম, দিয়ে হাঁপিয়ে গিয়েছি। তো মেয়েকে আমি প্রাইভেটে রেখে আসলাম, আর আজকে একটা নতুন জায়গায় পড়তে গেল, ইংলিশ পড়তে গেল ওখানটায়। বাড়ির কাছেই দিলাম, বেশি দূরে দিলাম না। আমি হাঁপিয়ে গিয়েছি সেজন্য কথা বলতে পারছি না ঠিকমতো। আর দেখো এখন পৌনে পাঁচটা বেজে গিয়েছে, তো জামা কাপড়গুলো এখন তুলতে হবে। অনেকগুলো কেচেছিলাম আজকে, তো সব কিছু তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখো এখানে অনেকগুলো মেলা আছে, আবার এই যে এই যে এই পাশে সব মেলা আছে, সব তুলতে হবে। আর তোমাদেরকে একটা জিনিস আমি দেখাবো, আমার বাড়িতে গাছ লাগায় গাছ হয় না, ঠিক আছে, কেন জানি না। আর কি বলতো, তোমার যে পোকা হয় না, সে পিঁপড়েতে না এখন পোকাতে এখন পাতাগুলোকে সব কেটে কেটে ফেলে, জানি না, কেটে কেটে ফেলে জানি না, দিয়ে সব ঝরিয়ে ঝরিয়ে ফেলে দেয়। তো আমার বাড়িতে গাছটা সেইভাবে হয় না, তো একটা গাঁদা ফুলের গাছ নিয়ে এসেছি, নিয়ে এসে লাগানো হয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? আর যখন ফুল ফুটবে তখনও দেখাবো, তো চলো একটু দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে আমার গাঁদা ফুল, এই গাঁদা ফুলের গাছ, ঠিক আছে, লাগিয়েছি। তো দুটো লাগানো হয়েছে, পাশাপাশি দুটো লাগিয়ে দিয়েছি। আর দেখা যাক ফুল ফুটছে নাকি। গাছটার আমি যত্ন করি, কত সুন্দর এখন গাছটা লকলক করছে, কিন্তু পরে কি হবে জানি না। আর পাতা টাতাগুলো না হচ্ছে দেখবো যে খুলে খুলে পড়ে যাচ্ছে, কেন যেরকম হয় কি জানি। আর কি দিব গাছের গোড়ায়, কি দিলে পোকা হবে না, তোমরা একটু বলো প্লিজ, ঠিক আছে? ওদিকে একজন যাচ্ছে পড়তে। আর এখন দেখো এখন থেকেই কেমন কুয়াশা নামতে শুরু করে দিয়েছে, ঠিক আছে, কেমন কুয়াশা নামতে শুরু করে দিয়েছে। আর সকালে যেরকম মানে কাকে কা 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 কা, এখনও তাই কা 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 কা, একদম মনে হচ্ছে যেন একবারে সেই সকাল। আমি সকালকার একটা এরকম একটা দৃশ্য তো আমি দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো ওইটার সঙ্গে এটা মিলিয়ে দেখবে, মনে হবে যেন মানে দুটোই যেন সকালকার, কিন্তু এখন কিন্তু বিকেল। হ্যাঁ, এখন পৌনে পাঁচটা বাজে। তো বিকেলেই এমন অবস্থা হয়ে গিয়েছে, পৌনে পাঁচটার মধ্যেই মনে হচ্ছে যে এখনই কুয়াশা নামতে শুরু করে দিয়েছে।